পায়ে হেঁটে মুখ্যমন্ত্রী পৌঁছালেন মালদার অনুষ্ঠান মঞ্চে,
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। হেলিকপ্টার থেকে নেমে প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সরকারের সুবিধা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় দু কিলোমিটার দূরে পুলিশ লাইনে মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নামে। সেখান থেকে প্রায় সকাল সাড়ে এগারোটা নাগাদ তিনি পায়ে হেঁটে সবার উদ্দেশ্যে রওনা দেন। কিছু দূর যেতেই অভিরামপুর কালী মন্দিরে ঢুকে পুজো দিয়ে তারপর সেখান থেকে আবার পায়ে হেঁটে সভামঞ্চের দিকে মিছিল করে যান তিনি। মুখ্যমন্ত্রীকে দেখতে রাস্তার দুধারে মানুষের ঢল নামে এদিন,
খবর নিয়ে লাইভে আসা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলা যে পুলিশ লাইন রয়েছে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ছাত্র যৌবন আমার মনের প্লাবন, আমার হৃদয়ের বন্ধন। মনে রাখবেন, ওরাই আষাঢ়ের শ্রাবণ, ওরাই আবার অগ্রায়ণ, ওরাই নবান্ন, ওরাই সৌজন্য, ওরাই শুভান্ন, ওরাই ধনধান্য, ওরাই একান্ন, ওরাই ঐকান্ন, ওরাই মনে রাখবেন সমস্ত কিছু।
এদিন সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। তারপর বেশ কিছু উপভোক্তাদের হাতে সরকারি সুবিধা তুলে দেন তিনি। সেখান থেকে অনুষ্ঠান শেষ করে প্রায় পৌনে দুটোর সময় পাশে বিবেকানন্দ যুব ময়দান থেকে হেলিকপ্টার করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেন। তনুজ জৈনের রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।